আসসালামু আলাইকুম। আসলে যেটা চাইছিলাম সেরকমই কিছু হইতেছে। আসলে বাংলাদেশে অনেকগুলা রাজনৈতিক দল দরকার, একটা দুইটা আর ওই 10টা মিলে একটা দল, 5টা মিলে একটা দল, এরকম দল না থেকে মানে পদে পদে দল দরকার, ঠিক আছে? তো আগে যেমন ওই যে <clears throat> Awami লীগের 14 দল, বিএনপির 20 দল, এরকম দল না থেকে যদি আলাদা আলাদা থাকে তাহলে আলাদা আলাদা মত প্রকাশ করা যায়। আর সব এক দল হয়ে গেলে তখন ওই হাইকমান্ডের কথা মতো চলা লাগে, কেউ কোনো প্রতিবাদ করতে পারে না, কথা বলতে পারে না, ঠিক আছে? আর হলো মানে ইয়াং জেনারেশন যেটা, তাদের রাজনৈতিক দল দরকার। কারণ বৃদ্ধ মানুষ তো মেলা দেখছি, ঠিক আছে, মুরব্বী মানুষ মেলা দেখছি, কিন্তু তারা রাজনৈতিক দলে এসে তারা ওই রকম ভালো কিছু করতে পারে নাই, ঠিক আছে? তারা পরামর্শ দিব, গাইডলাইন দিব, এ পর্যন্তই। কিন্তু দৌড়াদৌড়ি করতে গেলে আপনার ইয়াং মানুষ দরকার। ওই যে রাত্রে মারামারি হয়েছে ওই দিনকে হাসনাত আব্দুল্লাহ দৌড়াইয়া মাঠে গেছে, কিন্তু কোনো বয়স্ক মানুষ হলে তার পক্ষে সম্ভব ছিল সম্ভব, সে জানে যে ওই জায়গায় গেলে তার উপর হামলা হতে পারে, তারপরেও সে গেছে, মাইরও খাইতে পারে, কিন্তু ঠিক আছে তার ওই সামর্থ্যটা আছে বা ওই শক্তিটা আছে। কিন্তু অনেক আছে বৃদ্ধ মানুষ যারা রাজনীতি করে, তারপরে অনেক কবরে দুই পা গেছে, তারপরে রাজনীতি তারা ছাড়বো না। আর তারা মানে আমি ব্যক্তিগতভাবে চাই আমি ইয়াং মানুষ, যাদের বয়স 50-র নিচে, 50-র উপরে যাদের আছে তাদেরকে কারো ভোট দেওয়া উচিত না, ঠিক আছে? তারা এমনি পরনির্ভরশীল হয়ে যায়, তারা আর কি করবো, তারা 50-র নিচে আছে, তারা রাজনীতিতে আসুক, আমরা তাদেরই দেখতে চাই।
দাদার সাজেস্ট করা নাম আমরা সিলেক্ট করে ফেলেছি।
আমাদের দলটি অতীতে যেমন ছাত্র, যুবক, প্রবাসী, পেশাজীবী এবং অন্যান্যদের নেতৃত্বে গণতন্ত্র ও ন্যায় বিচারের পক্ষে কাজ করেছে, ভবিষ্যতেও একইভাবে দেশের সকল শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাব।
নতুন রাজনৈতিক দলের উদ্যোগ হচ্ছে তারেক রহমান, তিনি গণ অধিকার পরিষদে ছিলেন এক সময়, পরে নুরু ভাইয়ের লগে কি কথা কাটাকাটি হয়েছে বা কি কারণে তো উনি চলে আসছেন।
আম জনতার দলের তিনটি মূলনীতির হচ্ছে সার্বভৌমত্ব, স্বনির্ভরতা
এই রাজনৈতিক দলের নাম দিছে তারা আম জনতার দল, সেটা হচ্ছে pinaki bttacharz অনেকে চেনেন হয়তো, তার দেওয়া নাম এটা।
ও সুশাসন। আমাদের স্লোগান হবে স্বনির্ভর অর্থনীতি, সুশাসনে সমৃদ্ধি। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, বন্ধুপ্রতিম রাজনৈতিক দলসমূহ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, রাজনৈতিক পথ চলায় আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে। আমরা সেগুলো সমাধানে আপনাদের পরামর্শ ও সহযোগিতা চাই। দোয়া করবেন যেন আম জনতার দলকে সাথে নিয়ে আমরা আগ্রাসন বিরোধী লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশকে একটি স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করতে পারি।
গণ অধিকার পরিষদের যে শিকড় ছাত্র অধিকার পরিষদ, ওই সংগঠনটি আমি উদ্যোক্তা ছিলাম। এটার নামকরণ আমি স্মরণ করতে চাই মিনা আলামিন, সুমন কবির, আরিফ ভাই, সহ আরও বড় ভাইরা ছিলেন, তারা আমরা একসাথে ছাত্র অধিকার পরিষদ নামের একটা সংগঠন পাবলিক লাইব্রেরিতে তৈরি করি এবং কোটা আন্দোলনের নেতৃত্ব দিলাম আমরা। সেখান থেকে যুব শ্রমিক গণ অধিকার পরিষদ কার্যক্রম করেছি। এই নামটি বাদ দেওয়া আমাদের জন্য অনেক কঠিন ছিল, কিন্তু আপনার হলো একই নামে দুটা ইউনিট তো চলতে পারে না। এইরকম একটা বোধোদয় থেকে আমরা অনেক সময় নিপীড়নের শিকার হয়েছি। আমাদের একটা ভাবনা যে এটা খুব সমস্যা হচ্ছে, আমাদের সদস্যরা অনিরাপদ বোধ করছিল, মানে নানা দ্বন্দ্ব বিবাদ, ভালো লাগছিল না আসলে। সে জায়গা থেকে আমাদের
তাকে কিন্তু আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাস্তায় দেখেছি লাঠি হাতে, এবং তারপর তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিল পুলিশ, এবং কিন্তু সেখানে 3-4 দিন পরে ছিল মনে হয়, এবং ওই জায়গায় তাকে মানে পানিশমেন্টও করছে। তারপরে তার ব্যক্তিগতভাবে উনি আমের ব্যবসা করেন, ঠিক আছে, এটা ভালো জিনিস, মানে নিজে ইনকাম করে নিজে চলা, দলের উপর মানে জনগণের টাকার উপর দলের উপর নির্ভর না, উনি নিজে আমের ব্যবসা করেন, এটা খুব ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে। তো ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দল করি না, তবে আমি চাই যে ইয়াং মানুষ, ইয়াং জেনারেশন, তাদের মনটা ভালো থাকে, তারা রাজনীতিতে আসুক।
শুভাকাঙ্ক্ষী বড় ভাই যারা আছে, বিশেষত পিনাকি দাদা সহ সবাই বলছিলেন, দাদাই বলছিলেন নামটা বদলায় নাও, এভাবে বলছিলেন। তো দাদার সাজেস্ট করা নাম আমরা সিলেক্ট করে ফেলেছি, সবাই সমর্থন করছে।
আম জনতার দল আত্মপ্রকাশ।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভারতের আগ্রাসন বিরোধী লড়াই আমাদের কার্যক্রম ছিল, সেটা যেন আমরা অব্যাহত রাখতে পারি, এই দোয়াটা করবেন। আমরা খুবই দুর্বল একটা অবস্থায় আছি, ভঙ্গুর অবস্থায় আছি। এই অবস্থা থেকে উত্তরণে আপনাদের সাহায্য চাই। আগ্রাসন বিরোধী লড়াইকে শক্তিশালী করার জন্য আপনাদের সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করলে আমরা ভালো করতে পারবো এবং আগ্রাসন বিরোধী লড়াই সামনে আগায় যাবে। আমরা নুরুল হক নূর, রাশেদ খান নেতৃত্বাধীন যে গণ অধিকার পরিষদ, তাদের শুভকামনা জানাই, তারা ভালো করুক। আমরা চাই যে রাজনৈতিক ময়দানে এই নামকেন্দ্রিক দ্বন্দ্ব বিবাদ আর না থাকুক এবং তাদেরকেও আমরা বলি যে আমরা বিভিন্ন সময় অনলাইনে অফলাইনে ঝগড়া করেছি, সাইবার যুদ্ধ করেছি, তো এটা আর না হোক কখনো। আমাদের যুদ্ধটা শুধুমাত্র দেশের জন্য হোক।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আমার মতামত হচ্ছে আমি ইয়াংদের পাশে আছি, ঠিক আছে। তো ইয়াং জেনারেশনের সাথেই থাকার সবাইকে আহ্বান জানাই। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।